সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। সামনে দেখছেন শুকনো হাড্ডিসার। থেমে থেমে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পরে আবারও কেনাবেচা হচ্ছে, এইভাবেই কিন্তু চলছে আজকে কেনাবেচা। তো আমরা আজকে শুকনো হাড্ডিসারগুলো কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্যই দেব। শুক্রবার ৮ সেপ্টেম্বর ২০২৩। আমরা দেখছি একটা গরু দেখা দেখি চলছে। এই যে এই গরুটা দেখা দেখি চলছে। সমান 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 বলতে কত? 40, 50।
50 আছে ভাই,
আর আপনি কত বললেন? ওরে বাবা, 45 এবং 50। এইটা দেখা দেখি চলছে। ওয়ালাইকুম আসসালাম। ও হ্যাঁ, এখানে কয়টা কয়টা দেখা দেখি চলছে? দুইটা।
এই জোড়াটা ভাই 76 করলাম, 80 ভাঙে 76।
কত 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 বলছেন? কত? 76। আর চাচা কত চাইলো?
টাকা তো পুরোপুরি কত বড় 8 ভাঙে।
76 আর 80। এই দুইটা দেখছেন দেখা দেখি চলছে। বয়স কয় দাঁত করে?
এটা ভাই মুয়া জুয়ান, এটা 80 80 আর 76।
9 জোয়ান। 80 আর 76।
মানে বাড়ির টার্গেট দিছে 75 থেকে 76
হ্যাঁ, 75 থেকে 76 হলে নেওয়া যাবে।
নেওয়া যায়, আমাকে টার্গেট দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত কত? এটা কত বলছে? এটা কত দাম চাচা? কি দেখলেন? দাঁত কি দেখলেন?
ভাই এটা মানে গাড়িটা ঠিক আছে কিনা, গাড়িটা এই দেখেন হাড্ডিসার গরুর ভাই ওরা দাম চাইবে, দাম করে নিতে হবে, গাড়িটা ঠিক আছে কিনা, কারণ এর উপরে আপনার কনসেপ্ট, এর উপরে ফেটারিং
আর এটা ঠিক আছে কিনা? ঠিক আছে। কত কত দাম চাইছে?
খাওয়ার উপর খাইতে পারবে কিনা।
কত চাইছে দাম? কত কত চাইলো?
ভাই 48 চলে আমি 40 করলাম।
48 আর 40। এইটা 48 এবং 40 দাম দর চলছে।
আর এগুলা কত দাম? এটা ভাইয়া কত? 41। কত কয় কাস্টমারে? 40। বেচা কেনার দাম? আর 500 টাকা উপরে, মানে 40,500 হলে এটা বিক্রি করতে চায়।
ছোট করে চাল
কত?
35 নে, 35
35। আর কত চাইলো উনি?
ভাই, 40-এর উপর আছে ভাই, 40-এর উপর আছে।
কত কত? 40-এর উপরে আর 35।
খাবার আর কি আছে? এই দেখেন ভাই, দর্শক ভাই দেখা, এই দেখেন
সবার আটকে আছে, মানে খাইতে পারে নাই,
চলবে না এটা বয়স, মানে বয়স চলে গেছে ভাই, এটা বয়স চলে গেছে।
চলবে না,
এই হাড্ডিসার গরু ভাই, আমি দর্শক ভাইকে বলি ভাই, এই হাড্ডিসার গরু ভাই বহুত ব্যবসা করা আছে ভাই।
বয়স চলে গেছে। হ্যাঁ,
এটা একটু জায়গা শুনে না কিনতে পারলে গরু মনে করেন যে ফেটারিং হবে না, কোন সব হবে না।
হুম
এটা মনে করেন চাবাল আমার কাছে কেন বা যার কাছে কেন, চাবাল গালি দাঁত তিনটা জিনিস অবশ্যই দেখবে ভাই, অবশ্যই দেখে নিতে হবে।
হুম, অবশ্যই দেখে শুনে নেবে।
কারণ এরপরে
তা আজকে হাড্ডি সারের বাজারটা কেমন পাইলেন?
কিনা আছে ভাই এখন পর্যন্ত ওখানে ওই যে 4-5টা গরু হয়েছে, আর মানে কিছু ওই কিছু আমরা গাড়ি বাছুর নিছি, আর ভাইয়ার জন্য বরিশাল
4-5টা হয়েছে। হ্যাঁ, বরিশাল ভোলা।
ভোলা কিছু উনি মানে ভিডিওতে আসবে না, আমার সমস্যা আছে তো, ওই কিছু আমরা ওই যে গাড়ি বাছুর নিছি আর কিছু হাড্ডিসার নিছি।
আচ্ছা আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো।
মানে এখন নাম্বার ভাই 017 80 73 75 36।
017 80 73 75 36, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই, মানে মানে ভাই কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, যার কারণে গরুওয়ালাগুলো তোমার থেকেও মনে করেন যে 1-1.5 হাজার টাকা কমে গরুলা দিচ্ছে, রাখে না।
হুম, গোয়া থেকে 1-1.5 হাজার টাকা কমে গরুই দিয়ে দিচ্ছে।
হ্যাঁ দিচ্ছে, মানে বাইরে বাড়ি ধরতে গেলে আসেনি ভাই, ব্যাপারীও আসেনি, আপনার এমনি খামারিও আসে, যার কারণে
আসেনি, মোটামুটি খুব কম খামারি আসেনি। আচ্ছা, ধন্যবাদ। রাখছেন কোথায় গরুগুলো?
সামনে বাধা আছে।
তো চলেন তো আমরা একটু দেখি। এই পাশে এটা কত হয়েছে?
হ্যালো, এটা আপনার দুই দাঁত ভাই, 38 38।
কত? 38। তার পাশেরটা
এটা হলো আপনার 37.5, 37.5।
37.5। আর ওটা
এটা হলো 35 35, 4 দাঁত 6 দাঁত।
35। আচ্ছা, আর এটা এটা কত?
এটা হলো 2 দাঁত। এটা আপনার 32,500।
32,500।
হ্যাঁ, ওই পাশেটা হলো 31,
তাহলে মোটামুটি এগুলো হয়েছে। আর কয়টা নেবেন? আচ্ছা, 31।
31, 29.5।
আচ্ছা আচ্ছা,
এখন হ্যাঁ
তাহলে মোটামুটি এগুলো হয়েছে। আর কয়টা নেবেন?
ভাই, গাড়ি বাছুর হচ্ছে 4টা, আর এদিকে গরু হলো আপনার হাড্ডিসার হচ্ছে 6টা, আর 4টা, আর 4টা টার্গেট।
6টা আর 4টা। তো ঠিক আছে, ধন্যবাদ।
এটা কত দাম? 42। কত বলে? আর বেচা কেনার দাম লাস্ট 41। 41 হলে এটা বিক্রি করতে চাই। এখানে কোনটা কোনটা দাম দিলেন? কত দিছেন? কত দিলেন জোড়াটা?
70।
আর কত চাইলো লাস্ট?
80 আছে ভাই।
80। 70 এবং 80। দেখছেন এই জোড়াটা। 72 আর লাস্ট চাই 80। 72,000 এবং 80,000।
একটা সরল একটা নিরস ভাই, ওই হিসাবে
হ্যাঁ হ্যাঁ। তো দর্শক শ্রোতা দেখছেন যে বৃষ্টির মধ্যে কিন্তু আমদানি সংখ্যাটা অনেক বেশি ছিল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।